দেশে ফিরতেই দুর্ঘটনার কবলে আদৃত, কি করবে এবার শুভ? গৃহপ্রবেশে আসছে টান টান উত্তেজনাপূর্ণ পর্ব। একদিকে শুভ মা হতে চলেছে, অন্যদিকে আদৃতের দুর্ঘটনা। দেশে আসার সময় শুভ আদিতকে একটা সোনার চেন উপহার দেয়, যার লকেটের মধ্যে দুজনের ছবি রাখা আছে। উপহার পেয়ে আদিত খুব খুশি হয় আর বলে, এবার দেশে গেলেও মনে হবে তুমি সবসময় আমার সঙ্গে আছো। দেশে যাওয়ার আগে আদিত বলে, একবারে নদিয়া ঘুরে আসবো, নাতির জন্য দাদুর আশীর্বাদটাও নিয়ে আসবো। এরপর সে ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়ে যায় দেশের উদ্দেশ্যে, আর সবাই মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। শুভ তখন বলে, যাচ্ছ বলো না, বলো আসছি। এই দৃশ্যের পর রায়বাড়িতে সবাই হোলি খেলতে ব্যস্ত থাকে। খেলার সময় হঠাৎ শুভর মাথায় এমনভাবে রং লাগে যে তার সিঁদুর পুরো ধুয়ে যায়। এটা দেখে শুভ ভয় পেয়ে যায় এবং খারাপ চিন্তা করতে শুরু করে। অন্যদিকে দেশে ফেরার পথে আদিত শুভর কথা ভাবতে ভাবতে গাড়ি চালাচ্ছিল। আচমকা তার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা খায় আর মুহূর্তের মধ্যে গাড়িতে আগুন ধরে যায়। পথচারীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঠিক সেই সময় শুভরও ব্যথা ওঠে আর তাকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, এরপর ঠিক কী হতে চলেছে জানতে হলে দেখতে হবে গৃহপ্রবেশের টান টান উত্তেজনার তিন দিনের পর্ব।